পাঠা এবং পাটি বাচ্চা।
পাঠির বাচ্চা ভাই।
জি জি, এই যে দুই ধরনের বাচ্চা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চরম হারে খাচ্ছে দুধ।
হ্যাঁ ভাই, দুধের নিষেধ পাগল সব সময় যে 80 কেজি 100 কেজি খালি গল্প বললে হবে না, এসব খাসি দ্বারা সম্ভব, সব সময়ের জন্যই খায়।
জি জি জি, এই যে বাচ্চাটা, এই যে চরম হারে খাবে, মানে একটু পর পরই খাবে দুধ।
হ্যাঁ দেখেন, এর পূর্বের বাচ্চা ছিল ভাই।
এই যে পূর্বে বাচ্চা ছিল অসাধারণ, এই যে দেখুন, এই যে দুধ রয়েছে।
হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন দুধ, এই দেখেন। হ্যাঁ ভাই দুধ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কাজ হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ চলে আসছে রমজান মাস।
জি, রহমতের দ্বিতীয় দিনে।
হ্যাঁ হ্যাঁ
জি, তো কেমন কেমন দর্শকদের ছাগল দেখাবেন?
ভাই, যা আছে ছাগল যাই আছে বাছাইকৃত ভাবে, স্বল্প থাকলেও মানে ভালো আছে।
জি, মানে ভালো আছে। জি জি, তো সেক্ষেত্রে আজকের প্রাইসটা কেমন যাচ্ছে?
প্রায় ছাগলের উপর ডিফেন্স করবে ভাই।
কারণ বিগত দিনেও কিন্তু সর্বোচ্চ কম রেটে কিন্তু দিয়ে আসতেছেন, এখনো থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আজকেও ইনশাল্লাহ কম রেটেই থাকবে, দর্শক দেখার পরে বুঝতে পারবে।
জি জি জি, তা তো অবশ্যই। আর এখানে এসে তো দেখে নিতে পারবে
হ্যাঁ এখানে এসে দেখে শুনে নিলে 1000 টাকা করে ছাড়।
1000 টাকা করে স্যার।
হ্যাঁ প্রত্যেকটা ছাগল 1000 টাকা করে।
আর যারা আসতে পারতেছে না,
নাম ঠিকানা ফোন নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে। শুধু আমাদের টাকা পাঠানোর দায়িত্ব হলো আপনাদের, আর ছাগল পৌঁছানোর দায়িত্ব আমাদের।
জি
ছাগল হারা গেলে মারা গেলে টাকা ব্যাক।
জি, এটা তো প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন
হ্যাঁ অল বাংলাদেশ যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। এ হচ্ছে বিষয়। তো দর্শক বুঝতে পারছেন, যেহেতু রহমতের রোজার মাস দ্বিতীয় দিন চলছে আজকে রহমতের, তো সেক্ষেত্রে আমরা কাজটা বেশি করব, কথা আমরা কম বলবো, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ রে
দর্শক, কথা দীর্ঘ হতে কোনো না, যেগুলো ছাগল আজকে কালন হয়ে থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলন ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলন ভাই, শুরুতে কি আকর্ষণীয় মাছ দিয়ে শুরু করবো?
ভাই, আকর্ষণীয় মা বাচ্চা ভাই, সাদাটা পাঠির বাচ্চা, পাঠার বাচ্চা, আর এটা লালটা হলো পাঠির বাচ্চা।
মা বাচ্চা। জি জি, এই যে দেখুন পাঠা এবং পাটি বাচ্চা।
পাঠির বাচ্চা ভাই।
জি জি, এই যে দুই ধরনের বাচ্চা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চরম হারে খাচ্ছে দুধ।
হ্যাঁ ভাই দুধের নিষেধ পাগল সব সময়ের জন্যই।
জি জি, সব সময় কিন্তু দুধ খাচ্ছে। আর ছাগলটা তো একেবারে দুধের রানী, মা ছাগলটা।
হ্যাঁ ভাই দুধের রানী।
জি জি, অসাধারণ।
ভাইজান, মা ছাগলটা কি জাতের?
মা ছাগলটা এটা আপনার যমুনাপাড়ির ক্রস বিট, বাচ্চাগুলো তোতার ক্রস।
আচ্ছা, বাচ্চাগুলো তোতার ক্রস।
হ্যাঁ, এটা হলো, এটা পাঠির বাচ্চা, ওটা হলো পাঠার বাচ্চা।
এই যে বেশ ভালো মানের জিনিস। এই যে সামনেরটা হচ্ছে পাঠা বাচ্চা আর এটা হচ্ছে পাটি বাচ্চা, তাই না?
হ্যাঁ, এটা হলো পাঠির বাচ্চা।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইজান, বয়সটা কেমন?
বয়স এটা 1 মাস প্লাস ভাই।
1 মাস প্লাস বাচ্চাগুলো, তাই না?
হ্যাঁ, এখনো হয়নি, তার মানে 1 মাস ধরেন, ওই লাইফ পরেইনি এখনো।
জি জি। আর মা ছাগলের বয়স কেমন?
মা ছাগলটার বয়স চলতেছে নতুন 8 দাঁত ভাই।
নতুন 8 দাঁত। হাইটে কেমন যাবে এটা?
এটা হাইটে 31 হবে।
31 হবে।
হ্যাঁ,
জি জি জি। কোনো দর্শক বা ক্রেতার এই তিনটা মিলে যদি পছন্দ হয়, মাংস সেটআপটার দামটা কেমন পড়বে?
এই তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 28,000 টাকা।
অনলি পড়বে 28,000।
হ্যাঁ, অনলি পড়বে 28,000।
তারপরেও কি যে কোনো একটা খরচ থাকবে?
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলুন ভাই, সুন্দর প্রিন্টের একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা হলো পাঠির বাচ্চা, বিটলের ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা।
বিটলের ক্রসবিট একটি মেয়ে বাচ্চা, অসাধারণ কালার দেখতে পাচ্ছেন। ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
ভাই, এটার বয়স 0 দাঁত ভাই।
জিরো সাইজের, এখনো হিটে আসেনি, মানে অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, এখনো হিটে আসেনি না বাচ্চা। হ্যাঁ, হিটে চলে আসে
হ্যাঁ, তো ডবল হার্ডের জিনিস এই বাচ্চাটা।
একবারে। কালারটা দেখেন ভাই, একবারে নকশা।
জি জি, মানে অনেক বাড়বে। কোনো দর্শক বা ক্রেতার এই বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে দাম নিব 12,500 টাকা।
অনলি পড়বে 12,500।
অনলি পড়বে 12,500।
সেক্ষেত্রে যে কোনো একটা খরচ দিয়ে থাকছেন।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, খাসি বাচ্চা।
ছাগল না ভাই, এটা খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা দেখতে পাচ্ছেন, অসাধারণ খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাইজান, এটা হাইটটা কেমন যাবে?
ভাই, এটার হাইটে আছে 31 হবে ভাই।
31।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন যাবে এটার?
এটার বয়স ভাই 0 দাঁত, 9 মাস বয়স, 9 মাস প্লাস।
জিরো সাইজের, 9 মাস প্লাস।
হ্যাঁ, অনেক বাড়বে খাসি ভাই, এগুলো দানাদার খাবার দিলে অনেক বাড়বে।
তো অনেক বাড়বে এটা, খাসি অনেক বাড়বে, ডবল বডি জিনিস। তো দর্শক বা ক্রেতার এই খাসিটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাইয়ের পছন্দ হলে দাম নেব 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা, অনলি 16,000। ভাইজান, এটা কি জাতের?
এটা বাঘাতোতা ভাই।
বাঘা তোতা, এই যে দেখতে পাচ্ছেন। তারপর যে কোনো একটা খরচ তো থাকছে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলুন ভাই, সুন্দর দুটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান।
ভাই, এটা হলো পাঠির বাচ্চা আর এটা হলো পাঠার বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে পাটি বাচ্চা আর এটা পাশেরটা হচ্ছে পাড়া বাচ্চা।
হ্যাঁ, এটা পাঠা, এটা পাঠি।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর দুটি বাচ্চা, ডবল বডির।
হ্যাঁ ভাই,
এই যে দেখতে পাচ্ছেন, কি জাতের ভাইজান?
ভাই বিটলের ক্রস। হ্যাঁ, দুটাই।
বিটলের ক্রস, তাই না? আচ্ছা, দুটাই কিন্তু বিটলের ক্রস।
হ্যাঁ, পাঠা পাঠি
এই যে পাঠা পাটি, বেশ ভালো মানের জিনিস। আচ্ছা, বয়সগুলো ক মাস হবে ভাই?
ভাই, 4 মাস প্লাস।
4 মাস প্লাস, তাই না?
হ্যাঁ
আচ্ছা ভাইজান, পাঠাটার অন্যটা দেখা দেন।
ভাই, পাঠাটার অন্ডকোষায় দেখেন একবারে ছোট।
এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে, মানে বাড়বে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাইরে খালি না।
জি জি। এই জোড়া কেমন পড়বে?
জোড়া ধরে নিলে দাম নিব 17,000 টাকা ভাই, অনলি 17,000।
17,000 টাকা জোড়া, 17।
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা, জোড়া 17।
জি জি। আর তারপরেও কি সিঙ্গেলভাবে নেওয়া সম্ভব?
হ্যাঁ, সিঙ্গেলভাবে যদি হয় দাম দরে হলে দিব, সমস্যা নাই।
জি, সমস্যা নাই।
পাঠা লিখ বা পাঠি লিখ, যেটাই লিখ, আলোচনা সাপেক্ষে কথা বলবে, হলে দিব।
জি জি।
আলম ভাই, সুন্দর প্রিন্টের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
ভাই ভাই এটা একটা পাঠির বাচ্চা ভাই।
পাটি বাচ্চা, অসাধারণ কালার দেখতে পাচ্ছেন। এই যে, তো ভাইজান এটা কি জাতের?
এটা বাগাতোতা ভাই।
বাঘা তোতা, তাই না?
হ্যাঁ বাগাতোতা একটা পাঠির বাচ্চা, এক মাস প্লাস প্রজননের বয়স ভাই।
খাওয়া দাওয়া মশলা চলছে। 1 মাস প্লাস প্রজননের বয়স,
হ্যাঁ এখনো দাঁত হয়নি, জিরো সাইজের দাঁত।
এখনো জিরো সাইজের দাঁত। হ্যাঁ, এখনো দাঁতই হয় নাই। সেক্ষেত্রে কি পাঠা দিয়ে গেছে ভাই?
এটা আপনার তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
হ্যাঁ পেটের অবস্থা দেখেন।
জি জি। এখন হাইট কেমন যাবে ভাইজান?
এটা হাইটে হবে 28 থেকে 29।
মানে বাড়বে, তাই না?
হ্যাঁ বাড়বে,
আরো বাড়বে, কারণ এখনো দাঁতই হয় নাই।
দাঁতই হয়নি।
তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই পাঠিটার দাম কেমন পড়বে?
এটা নিলে 14,000 টাকা নেবো ভাই,
মানে এটার দাম পড়বে 14,000 টাকা।
14,000।
তারপরেও যে কোনো একটা খরচ থাকছে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব।
এগুলো ছাগল কিনতে একেবারে খামার উপযোগী, অনেক দিন লালন পালন করা যাবে।
খামার উপযোগী ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল, এ অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাই।
আরুন ভাই, সুন্দর মাউস সেরাপ দেখতে পাচ্ছি এবার।
হ্যাঁ ভাই,
এটা কি জাতের ভাইজান?
মাটা বিটলের ক্রস, ওটাও আসছে বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, দুইটাই কিন্তু বেশ ভালো মানের, এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো মানের বাচ্চা।
হ্যাঁ কিন্তু এটা হাই ক্রস দেখেন। হ্যাঁ খুব ভালো মানের বাচ্চা আসছে। হ্যাঁ
এই যে দেখুন, দুধ খাওয়ানো ব্যস্ত।
খুব ব্যস্ত ভাই, একা একা যে এই দেখেন প্রায় মায়ের অর্ধেক অর্ধেক হয়ে গেছে।
জি জি, অর্ধেক অর্ধেক হয়ে গেছে, মানে এগুলো অনেক বাড়বে বাচ্চা।
অনেক বাড়বে বাচ্চার কোয়ালিটিটা কি দেখেন।
জি জি,
ছাগলটা হিটে আসছিল ভাই, প্রজনন করায়নি।
প্রজন করা হয় নাই মা ছাগলটার।
না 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 না, মা ছাগলটার বয়স চলতেছে আপনার 4 দাঁত ভাই, 4 দাঁত।
আচ্ছা, বয়সটা কেমন যাবে মা ছাগলটার ভাই? 4 দাঁত। হাইটে কেমন যাবে?
হ্যাঁ 4 দাঁত। এটা হাইটে 30, 29 থেকে 30 হবে।
জি জি, দুধ কিন্তু আবার ভালো পায়।
আর
হ্যাঁ, এই যে বাচ্চাটা, এই যে চরম হারে খাবে, মানে একটু পর পরই খাবে দুধ।
সব সময়ের জন্যই খায়। হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় মাউস সিরাপটার দাম কেমন পড়বে ভাই?
মাসা সেট আপ কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব 20,000 টাকা, অন্যই পড়বে 20,000 টাকা।
অনলি পড়বে 20,000। 20,000 টাকা। তারপরেও যে কোনো একটা খরচ থাকবে।
হ্যাঁ ভাই যে কোনো একটা খরচ ইনশাল্লাহ দিয়ে দিব।
জি,
এই দেখেন বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন।
অসাধারণ কোয়ালিটি। এবং পাতাও কি শুরু করে ফেলছে খাওয়া?
হ্যাঁ ভাই পাতা খাওয়ার জন্য ওদিক যাচ্ছে।
জি জি, এই যে দেখুন, মানে দুধও খাবে পাতাও খাবে।
হ্যাঁ ভাই এই দেখেন পাতা খাওয়ার জন্য যাচ্ছে।
এই যে পাতা খাওয়ার জন্য চলে যাচ্ছে, এই যে পাতা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। মেয়ে বাচ্চা, তাই না?
হ্যাঁ ভাই মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। ভাইজান, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি, খাসি,
ছাগল না ভাই এটা খাসি। হ্যাঁ বিটলের ক্রস একটা খাসি।
এটা বিশাল বড় ভাই।
হ্যাঁ ভাই বিশাল বড় হলে দেখলে হবে না, এই দেখেন ন্যাজ দেখেন, আর এদের দাঁত দেখেন, জিরো সাইজের দাঁত ভাই।
জি, এই যে জিরো সাইজের দাঁত, মানে 10 মাসের ছাগল, দেখুন কত বিগ সাইজ।
হ্যাঁ 10 মাস চলিচ্ছে।
এই যে, তা তো অনেক বাড়বে এটা ভাই।
তারপরে ডবল হাড্ডি ভাই একবারে। এই দেখেন চামড়া দেখেন একবারে।
জি জি, অনেক একবার লুজ রয়েছে।
জি জি। তো এটার তো সেক্ষেত্রে ভাইজান এখন হাইট কেমন যাবে?
এখন হাইট চলতেছে 31 হবে ভাই।
31 হবে, 30 প্লাস আছে।
হ্যাঁ, 30 প্লাস আছে। হ্যাঁ, তারপরে ওই দেখেন চামড়াটা দেখেন একবারে রাবার।
এই যে লুজ অনেক বাড়বে। কোনো দর্শক বা ক্রেতার এই খাসি বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয়, যদি নিতে চায়, সেক্ষেত্রে খাসিটা নিয়ে যায় একটা বছর দানাদার খাবার দিয়ে পুষলে অনেক বড় হবে।
অনেক বড় হবে।
হ্যাঁ, ওই যে 80 কেজি 100 কেজি খালি গল্প বললে হবে না, এসব খাসি দ্বারা সম্ভব।
জি, এসব গাড়ি খাসির দ্বারা সম্ভব, তাই না?
হ্যাঁ
এই যে দানাদার খাদ্য দিতে হবে।
হ্যাঁ, দানাদার খাদ্য দিতে হবে ভাই,
তো সেক্ষেত্রে 1 থেকে 1-8 বছর পারলে আপনার অনেক লাইভ হবে কিন্তু।
অনেক লাইভ ওয়েট হবে।
জি জি,
সেক্ষেত্রে খাসিটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 23,000 টাকা।
দাম পড়বে 23,000 টাকা।
23,000 টাকা,
জি জি, তারপর যে কোনো একটা খরচ দিয়ে থাকছেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলামিন ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে তো অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি,
লাস্ট আকর্ষণ ভাই, অসাধারণ ছাগল খালি নাই ভাই, বেলচা তোতা, বেলচা তোতা দুই দাঁতের ছাগল।
বেলচা তোতা, দুই দাঁতের ছাগল।
হ্যাঁ, একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি,
জি জি, মানে রানিং ছাগল, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
রানিং ছাগল ভাই।
এই হচ্ছে বিষয়। মুখের পাটি বাড়ানো আর খাওয়া দাওয়া মাসালা চলছে।
হ্যাঁ, এই দেখেন দাঁত দেখায় দেন, একবারে দুই দাঁত।
দাঁত দেখা দি, দুই দাঁত অনলি। আচ্ছা, অনলি কিন্তু দুই দাঁত।
আর এই দেখেন এর পূর্বের বাচ্চা ছিল ভাই।
এই যে পূর্বে বাচ্চা ছিল, অসাধারণ।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন দুধ, এই দেখেন।
এই যে দেখুন, এই যে দুধ রয়েছে, অনেক সুন্দর দুধ।
হ্যাঁ ভাই, দুধ রয়েছে
তো সেক্ষেত্রে ভাইজান এখন কি অবস্থা রয়েছে?
এখন ভাই। এটা 1 মাস প্লাস।
1 মাস প্লাস
হ্যাঁ, 1.5 মাস হয়নি ছাগলটা প্রজনন করানো, তোতাপুরি পাঠা দিয়ে ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
হ্যাঁ, প্রজনন করানো। আর মুখের পাটি কিন্তু এই দেখেন বাড়ানো 1 ইঞ্চি।
ভাইজান কোনো দশ, জি জি, মুখের পাটি বাড়ানো মানে খামার উপযোগী ছাগল। হ্যাঁ, এগুলো ছাগল অনেকদিন বাচ্চা পাওয়া যাবে এবং লালন পালন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 20,500 টাকা।
দামটা কেমন পড়বে? অনলি পড়বে 20,500, কম বয়সে ছাগল।
20,500 ভাই,
তারপর যে কোনো একটা খরচ থাকছে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ
এই যে দেখুন। তো ভাইজান দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
ভাই। হ্যাঁ ভাই, রোজা রমজানের মাস, হ্যাঁ, ছাগলের সংগ্রহটাও আছে কিন্তু কম।
জি, কম।
আর দ্বিতীয় কথা, দেখে শুনে ছাগল ক্রয় করলে ঠকবেন না,
জি জি, একেবারে বাছাই কি তো?
একবারে বাছাইকৃতভাবে দেখে শুনে ক্রয় করবেন। অল্প বয়সের ছাগল, হ্যাঁ, কালারফুল।
জি
সেক্ষেত্রে যে ছাগলটাই নেন, পিপিআই ভ্যাকসিন মারা আছে নাকি এগুলো সম্পূর্ণটা দেখে যাচাই বাছাই করে নেবেন।
জি, তা তো অবশ্যই। আর আজকে যেগুলো ছাগল ছিল একেবারে বাছাইকৃত ছাগল, বাছাইকৃত ছাগল যেগুলো ছিল আমরা দেখা দিচ্ছি।
বাছাইকৃত ছাগল ভাই।
পছন্দ হলে অবশ্যই মহার্সুদের নাম্বার আলামিন ভাইয়ের দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে।
এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ছাগল হারা গেলে মারা গেলে আপনার হাতে পৌঁছা অবধি টাকা ব্যাক, আমাদের ফুল পেমেন্ট করলে আমরা ছাগল পাঠিয়ে দিই।
জি অবশ্যই,
আর সেক্ষেত্রে এসে নিয়ে যাবেন 1000 টাকা করে ছাড়।
জি জি, তা তো অবশ্যই। দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।